আপু আমাদের এখানে তুমি কি কোন সারা শব্দ পেয়েছো এখনো সারা পাওনি এটা কি আমাদেরকে দায়ী করো কিন্তু তোমার নিজেকে ব্যর্থতা নেই কপালে নেই নেই এটা কেমন বুঝলো তুই এই ভিডিও শেষ ভিডিও হয় কেউ উপরে যদি কপাল লেখা থাকে তাহলে আসবে আর আজ পর্যন্ত তো অনেকগুলো ভিডিও করলাম গো এখনো আজ পর্যন্ত আসলো না এখনো কোনো সারা পাওনি না তো ধর তুমি কি ধরনের ছেলে চাচ্ছ তোমার বয়স 17 18 30 বছর বা 35 বছর বা 20 বছর ছেলে লাগবে কোনটা আমি বয়স মেইনটেইন করে ছেলে খুঁজতেছি না আমি খুঁজতেছি যে মন ভালো হইতে হবে মনের মানুষ মনের সাথে মন মিল থাকতে হবে মন শতমিন মন মিলতে হবে এই তো দুই মোটা বাক্য কম খাবে কিন্তু একটা ভালো একটা মনের মানুষ 찾ছো যাকে না তুমি করে ধরে খেতে পারবে সারা জীবন যার বউকে তুমি ঠাই নিতে পারবা তো অনেক সুন্দর ছেলে অনেকে বিয়ে করে কিন্তু সে নাইট ক্লাবে যায় বা তার চরিত্র নষ্ট তার দু সুন্দর কোনো দাম নেই নাকি বলো তো যাই তুমি কি

বাবা মা কি দেবে না ওর বাপমা যদি মাথা দেয় তাহলে আমি যাব আর আমার বাপমা কখনো চাইবে না আমার বাপমা চায় যে আমার সুখই ওনাদের সুখ তাই যাক তোমার এত সুন্দর চেহারা তোমার বিয়ে এমনিতে হচ্ছে না মানে তুমি এটা কি তোমাদেরকে টাকা বসে নাই বা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না কোনটা যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না মানে টাকা পয়সা অনেক ডিমান্ড বেশি স্যার ও তাহলে তো খুবই tough নিজেদের আত্মীয়র ভিতরে কেউ নেই খালাতো ভাই মামাতো ভাই চাচাতো আছে ওরাও সাথে আছে আর জন্য সবাই পিছনে দৌড়াই ও সাথের পাগল সব কিছু না দিলে নিতে চায় না এই তো তো যাই হোক তোমার বাংলাদেশের 64 জেলা কোন জেলাটা ভালো লাগে কোথাও ঘুরতে গেছো কোথাও ঘুরতে এরকম যাওয়া হয় না কিন্তু আমার জন্মভূমি আমার ভালো লাগে ও আচ্ছা যাও তুমি কি খেতে ভালোবাসো আপু আমি সবকিছু খেতে ভালোবাসি আর রান্না করতে কোনটা সব রান্না করতে পারো আচ্ছা যা তুমি যা রান্না বান্না করতে পারো একটা কোশ্চেন ধরবো দাদা ধরবো একটা হাট থেকে কোন জিনিসটা কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয় কোন এটা কোন জিনিস হাট থেকে হাটে থেকে কিনে নিয়ে এসে রান্না করে ফেলে দেওয়া হয় রান্না করে ফেলে দেওয়া খাওয়া হয় না কিন্তু তোরকে এতে দেওয়া হয় ওডিয়া আমি বলে দাও হ্যাঁ তাসপাতা তাসপাতা সুন্দর কথা বলছো হয়তো তোমার বুদ্ধি আছে দর্শক বন্ধু আপনাদের সাথে একটু ফান্ড করলাম এটা আসলে মনমনুষুরতা অনেক ভালো এটা নামাজ কলম পরে মুসলমান ঘরে সন্তান এক কথা গবরে পদ্ম ভরে এত সুন্দর এত সুন্দর চেহারা তার চলাফরা গঠন অনেক সব দিক দিয়ে ভালো উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি যে কোনো ভাই বিয়ের সাথে করতে পারবেন মেয়েটার ফোন নাম্বার নেই আমি বলে দিলাম আগের ভিডিও তো বলছে মেয়ের ফোন নেই আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো ভালো থাকবেন সুস্থ থাকবেন মেয়েটার জন্য দোয়া করবেন